হচ্ছে রামনবমীর দিনের বিকেলবেলা, আর আজ আমরা চলে যাচ্ছি ইখড়াতে, ইখড়া রাজবাড়িতে বাসন্তী পুজো দেখতে। আজকেই তো বাসন্তী পুজোর শেষ দিন, আর সেই ইখড়ার মহল হচ্ছে, বাসন্তী পুজো হচ্ছে সাড়ে তিনশো বছর পুরনো, যেখানে স্বয়ং বামদেব এসেছিলেন। তাহলে এবার তোমাদেরকেও দেখাবো সেই ইখড়ার জাগ্রত বাসন্তী। আমরা চলে এসেছি এখন ষোলো মান ষোলো আনা কালী মন্দিরে। এই যে এটা মায়ের অ্যাকচুয়াল বিগ্রহ,
অ্যাকচুয়াল বিগ্রহ না, কাঠামো।
মানে ছবিটাতে দেখালাম।
আগের দিকে এমনি ছিল না,
সুন্দর।
হ্যাঁ,
ওইদিকে ছিল।
কালী মন্দিরের অপোজিটেই আছে মা দুর্গার মন্দির, জগজ্জননী শ্রী শ্রী দুর্গা।
বড় মা।
এই গ্রামে চারজন মানে চারটে দুর্গাবাড়ি আছে, এটি তার মধ্যে থেকে অন্যতম। আরও তিনটি দুর্গাবাড়ি তোমাদের সাথে শেয়ার করব। এবারে আমরা মেন জায়গায় যাব। আমরা দুর্গার অনেক কাছাকাছি চলে এসেছি, আমাদের সাথে তোমরাও অনেক কাছাকাছি চলে এসেছো।
বলে কেন এমন মরণ বিনা কারণে।
তাহলে প্রথমেই তোমরা দর্শন করে নাও মায়ের। এইটা হচ্ছে বিজয়া, তারপরে গণেশ, লক্ষ্মী, মধ্যবর্তী স্থলে স্বয়ং মা, তারপরে সরস্বতী, কার্তিক এবং ওই পাশে বিজয়া। এটাই হচ্ছে মায়ের সম্পূর্ণ বিগ্রহ। আর তার পাশে আছে ছোট্ট একটা পাথরের সিংহাসন। এখানে মা অন্নপূর্ণা সারা বছর অধিষ্ঠান হয়ে থাকেন এবং সারা বছর তাকে অন্নভোগ দিয়ে সেবা দিতে হয়। এটা হচ্ছে সাধক বামাখ্যাপার শ্রী বিগ্রহ এবং ওই পাশে এই মন্দিরের প্রথম প্রতিষ্ঠাতার বিগ্রহ আছে, যেটা আমি তোমাদের পরে দেখাবো। এটা হচ্ছে মায়ের চিত্রপট, যেখানে মায়ের পুজো করা হয়। আর এরপর দেখাবো তোমাদের মন্দিরের চত্বর। ওখানে দেখলে তোমরা বলির স্থান, যেখানে সপ্তমী, অষ্টমী, নবমী ছাগ বলি পড়ে। এটা হচ্ছে এই মন্দিরের মা জগদ্ধাত্রীর বিগ্রহ, যা জগদ্ধাত্রী পুজোর সময় পুজো করা হয়, এখন কাঠামো অবস্থায় আছে। এটা মায়ের পালকি। এই মন্দিরের জগদ্ধাত্রী পুজোরও এক ইতিহাস আছে। ইনি হচ্ছেন শ্রী রাজর্ষি বিজয় গোবিন্দ। ইনি এই মন্দিরের প্রথম প্রতিষ্ঠাতা। আনুমানিক দুশো বছর আগে এই মন্দির প্রতিষ্ঠিত হয় এবং এই পুজোর প্রচলন হয়। এনার অবস্থা আগে খুব একটা ভালো ছিল না। ইনি কলিয়ারিতে কাজ করতেন। একদিন বাড়ি ফেরার পথে এক বাচ্চা মেয়ের সাথে তার দেখা হয়। সেই বাচ্চা মেয়ে নানান রকম গল্প তাকে শোনাতে থাকে। বলে তার ঘর আছে, সংসার আছে, তার একজন বুড়ো বর আছে। রাজর্ষিবাবু কোনো কথাই পাত্তা দেননি এবং আজকের মন্দির যেই স্থানে নির্মিত সেই স্থানে এসেই সেই বাচ্চা মেয়েটি মিলিয়ে যায়। তারপর একদিন হঠাৎ স্বয়ং মা এই স্থানে তাকে দর্শন দেয় এবং দর্শন দিয়ে বলে যে আমার মন্দির তুই এখানে প্রতিষ্ঠা কর, আমার পুজোর প্রচলন কর।
কী তিথি, কী নক্ষত্র, কেমন পুজো, সব মা তাকে জানিয়ে দেয়। মায়ের এমন তেজ যে কোকিলরা ভাবে ভোর হয়ে গেছে, চারিদিকে কোকিল ডেকে ওঠে। রাজর্ষিবাবু বলেন, মা আমার তো অত সামর্থ্য নেই, কী করে তোমার পুজো করব? মা বলে, আমি তোকে সামর্থ্য প্রদান করব। আজ তুই কিচ্ছু নোস, কিন্তু একদিন তুই রাজা হবি। এই কথা বলে মা মিলিয়ে যান। সত্যিই তাই হয়। প্রথম তিন বছর রাজর্ষিবাবু ঘটে পুজো করেন, কিন্তু তারপর থেকে হঠাৎ করে তিন বছর পর তিনি রাজা হয়ে যান, সেই কলিয়ারির মালিক হয়ে যান এবং তারপর থেকে শুরু হয় ধুমধাম করে মায়ের পুজো। এই মন্দিরেই আসেন স্বয়ং সাধক বামাখ্যাপা এবং এই মন্দিরে এসে তিনি নিজের ত্রিশূল এবং মা কালীর একটি প্রস্তরিত শিলামূর্তি রেখে দিয়ে যায়। এই যে লাল ত্রিশূলটি ছোট্ট দেখলে, এটাই সাধক বামাখ্যাপার ত্রিশূল। আর এখানেই মা কালীকে প্রস্তরিতভাবে ত্রিশূলের মধ্যে পুজো করা হয়। এখানে পাঁচ শিবলিঙ্গ একসাথে প্রতিষ্ঠা করা আছে। শুধু যে অলৌকিক ঘটনা ঘটে তাই নয়, এখানে কিন্তু বাংলার ইতিহাসের অনেক মহান মহান ব্যক্তিরাও এসছেন, যেমন বাংলার বাঘ আশুতোষ মুখোপাধ্যায়, স্বয়ং নেতাজি সুভাষচন্দ্র বসু, চিত্তরঞ্জন দাস, কাজী নজরুল ইসলাম এবং আরও বহু বিখ্যাত ব্যক্তি এই মন্দিরে আসেন। এবার তোমাদের দেখাবো এখানকার বাকি চার দুর্গা মন্দির। প্রথমে একটা দুর্গা মন্দির তোমাদের দেখিয়েছিলাম, এটা হচ্ছে এখানকার পটেশ্বরী বা পটচিত্রের মধ্যে দুর্গা মন্দির। এটি হচ্ছে এখানকার দ্বিতীয় দুর্গা মন্দির। এইখানে এবার হচ্ছে তৃতীয় দুর্গা মন্দির, এটা হচ্ছে বড় দুর্গা মাতার মন্দির। অদ্ভুতভাবে বড় দুর্গা মাতার বিগ্রহই সব থেকে ছোট। সবশেষে দেখাবো বাসন্তী দুর্গা মন্দিরের প্রতিষ্ঠাতা রাজর্ষি বাবুদের ষষ্ঠ বংশধর, যার হাত ধরে আমরা এই মন্দিরের ব্যাপারে জানতে পেরেছি, মানে যুবরাজ ব্যানার্জিদের দাদাদের বাড়ির দুর্গাপুজো, এটাই হচ্ছে তাদের দুর্গা মা।
তাহলে এটা নিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম ছোট দুর্গা। এই গ্রামের চার দুর্গাকেই তোমাদেরকে দর্শন করালাম, তার সাথে মা বাসন্তীকেও, আর তার সাথে শেয়ার করলাম অনেক অনেক ইতিহাস। তাহলে এখানে সেরেই চলে এলাম মা অন্নপূর্ণার কাছে। এবারে যাব মা অন্নপূর্ণা পুজোর বিসর্জনে। তাহলে এবার সব কিছু জোগাড় করা শুরু করা যাক, আর তারপরে যাব মায়ের বিসর্জনে।